হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মেইন সুইচ দেখানোর চেষ্টা করব। আপনার অনেকে হচ্ছে 15 এম্পিয়ার, 30 এম্পিয়ার এবং হচ্ছে আপনার হচ্ছে 100 এম্পিয়ারের হচ্ছে মেইন সুইচ প্রয়োজন হয়। আজকে সবথেকে বড় সাইজের একটা মেইন সুইচ দেখাচ্ছি। এগুলো আপনাদের আমাদের কাছে প্রদীপ হবে, এক্সপোর্ট কোয়ালিটির হবে। হ্যাঁ, যারা হচ্ছে মেইন সুইচ নেবেন 15 এম্পিয়ার হয় আমাদের কাছে, 30 এম্পিয়ার হয়, 60 এম্পিয়ার হয়, 100 এম্পিয়ার, এই ধরনের মেইন সুইচগুলো আমাদের কাছে পাওয়া যায়। এছাড়া আপনার সকল ধরনের ইলেকট্রনিক পণ্য আমাদের কাছে পেয়ে যাবেন। একটা বাসা বাড়ি তৈরি করার জন্য আপনার যে সকল পণ্য প্রয়োজন হয়, যেমন circuit breaker, তার, ফ্যান, সুইচ সকেট, হ্যাঁ, সকল ধরনের কিন্তু অ্যাক্সেসরিজ আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একটা বাসা বাড়ি তৈরি করার জন্য A to Z যে সকল প্রোডাক্ট প্রয়োজন হয় সব কিছু কিন্তু আমাদের শপে আছে। সরাসরি আমাদের শপেও নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন, আপনার অনলাইনে চান, তারা আপনার কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই মেইন সুইচ, প্রদীপের, হ্যাঁ, বিভিন্ন ধরনের আপনার হচ্ছে circuit breaker, switch, gang switch, তার সব কিছু কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন এবং 100% অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। প্রদীপের নর্মাল হয় আমাদের কাছে, আবার এক্সপোর্ট কোয়ালিটিরও কিন্তু মেইন সুইচ আছে, সেটাও আছে আমাদের কাছে। circuit breaker বসানোর জন্য ডিবি বক্স প্রয়োজন হয়, ডিবি বক্স হবে, circuit breaker হবে আমাদের কাছে, প্রদীপের মেইন সুইচ পেয়ে যাবেন। বাসা বাড়ির বাইরে আপনার গার্ডেনের জন্য লাইট প্রয়োজন হয়, লাইটও কিন্তু অ্যাভেলেবেল আছে। সিলিং ফ্যান আছে, পাকিস্তানি আছে, আমাদের বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে। বিভিন্ন ধরনের হচ্ছে ডেকোরেশন লাইট প্রয়োজন হয়, স্পট লাইট, ফিতা লাইট, সব কিছু কিন্তু আমাদের শপে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যে সকল প্রোডাক্ট আছে সব কিছু কিন্তু আমাদের ওয়েবসাইটেও পেয়ে যাবেন। nawabpurmart.com আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। সেখানে প্রোডাক্টের দাম, ডিটেলস সব কিছু দেওয়া আছে, ভিডিও ফুটেজ কিন্তু সেখানে পেয়ে যাবেন। ভিডিওর এ পর্যায়ে সকল ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।